আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি শেয়ার করছি, কিভাবে বাটা ঘষা করে টিকিয়া বা কাবাব তৈরি করা যায়। প্রথমে একদিন আপনাদের মাঝে শেয়ার করেছি কিভাবে বাটা ঘষার কষ্ট ছাড়া প্রেশার কুকারের মাধ্যমে কাবাব তৈরি করা যায়। এখন চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে 2 কেজি কাবাবের মাংস নিয়েছি, গরুর কিমা। আমি আস্ত লাল মরিচ নিয়েছি 7-8টি, এলাচ, দারচিনি, লং, জয়ফল, জয়তিক, আমি গরম মশলা নিয়েছি এবং একাঙ্কি নিয়েছি 1 পিস। সাথে এখন আমি ধনে দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ, হলুদ আমি একটু কমই দিই, এবং আমি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। আমি আদা রসুন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ করে। এখন আমি সব ইনগ্রেডিয়েন্ট একসাথে হাতে মেখে আমি ঠিক 10 মিনিট মেরিনেট করে রাখবো। তারপর এবং আমি স্বাদ মতো লবণও দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে দেওয়ার ভিডিওটা। এই বুটের ডালটাকে কিন্তু আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছি। এখন আমি মাংসের সাথে একসাথে রান্না করব।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি কিন্তু আর পানি দিব না, পানি বেশি হলে কিন্তু জিনিসটা একটু চিটচিটে হয়ে যাবে, তাহলে আমার কাবাবটা তৈরি করতেও সমস্যা হবে এবং কাবাবটা ভাজার সময় ফেটে যেতে পারে।
এখন আমি চুলায় দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি চুলাটা একটু হাই হিটে রাখবো। যখন উতরানি আসবে তখন আমি চুলাটাকে একটু আঁচটা কমিয়ে দিব এবং আস্তে জালে ঢেকে রান্না করব।
দেখুন কাবাবের ডোটা এত সুন্দর ঝরঝরে হয়েছে।
এখন আমি এই ডোটাকে পাটায় পিষে নিব খুব ভালো করে।
শিলপাটায় বাটাবাটি করে যখন আমরা টিকিয়াটা তৈরি করে ওইটার টেস্টও অন্যরকম হয়, খুবই ভালো লাগে জিনিসটা। একটু মুখে কামড় দিলে একটু দানাদার মনে হয়, কাবাবটা খেতেও ভালো লাগে।
এখন আমার বাটা কষার কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন কাবাব বানানোর পালা। প্রথমে এই কাবাবের জন্য আমি 4টা ডিম নিব। ডিমগুলো কিন্তু আমি একবারে দিব না, একবারে দিলে অনেক সময় কিছুটা নরম হয়ে যেতে পারে। এই জন্য আমি এক এক করে ডিম আমি কাবাবের মাংসের সাথে মিক্সড করব। এখন আমি কুচানো পেঁয়াজ নিয়েছি 1 কাপ, আর জিরা নিলাম, কাঁচামরিচ নিয়েছি 7-8টি, ধনে পাতা এবং পুদিনা পাতা নিয়েছি প্রায় 5 গ্রাম 5 গ্রাম, টোটাল 10 গ্রামের মতো। এগুলোকে একটু লবণ দিয়ে এবং জিরার গুঁড়া দিয়ে একটু মেখে নিব ভালো করে। এই মাখা হয়ে গিয়েছে। এই ডোটাকে এখন আবার আমি কাবাবের বেটে রাখা কাবাবের মাংসের সাথে মিক্সড করব। কিছুটা ডো আবার একটু রেখে দিব। আমি দুইভাবে কাবাব করব, সেটা আপনাদের মাঝে পরিবেশন বা আপনাদের মাঝে আমি রেসিপি শেয়ার করব। ডোটা এত সুন্দর হয়েছে, টোটাল আমার ডোতে 4টা ডিম লেগেছে। আমি আর মোটামুটি আমার মাখা হয়ে গিয়েছে। এখন টিকিয়া বাবা কাবাব বানানোর পালা। আমি একটু বড় বড় করেই টিকিয়া বানাতে পছন্দ করি। ইচ্ছে করলে আপনারা একটু সাইজটা ছোট দিতে পারেন। আমার 2 কেজিতে প্রায় 48টার মতো কাবাব হয়েছে। 2 কেজিতে অনেক সময় একটু সাইজ ছোট করলে আপনার প্রায় ধরেন 70, 65, 70টা হতে পারে। কাবাব মোটামুটি রেডি হয়ে গিয়েছে টিকিয়া। এখন আমি এগুলোকে কিছুটা সংরক্ষণ করে রাখবো আর কিছুটা আপনাদেরকে ভেজে পরিবেশন করে দেখাবো। একটা টিকিয়া আপনাদের মাঝে দেখালাম যে একেবারে পুর ছাড়া তৈরি করেছি। এখন আমি পুর ভরে আপনাদেরকে এই যে কাবাব রেসিপি শেয়ার করছি। ইচ্ছে করলে আপনারা এই পুরের ভিতরে চিজ দিতে পারেন। আমি শুধু পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা এবং লবণ আর একটু জিরা দিয়ে পুরটাকে তৈরি করেছি।
বন্ধুরা, কেমন হলো এই পুরভরা কাবাব রেসিপি বা টিকিয়া? যদি আপনাদের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে আমাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখনও যারা আমার বন্ধুরা আমাকে অনেক দিন থেকে সাপোর্ট করছে, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আজকে নতুন আমার চ্যানেল ইন করেছেন বা আমার ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করুন। ভিডিওর কোনো অংশটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন এবং আমার ভিডিওটা প্লিজ শেয়ার দিন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট এবং সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আমার